কিছু ইহুদিদের কবর, কাদের কবর? ইহুদিদের কবর উঁচু জায়গায়, পাহাড়ের পাদদেশে অথবা পাহাড়ের কোনো জায়গায় খণ্ডিত স্থানে উঁচু কবর, মানে যখন সেখানে তারা উঁচু কবর দিয়েছে ইহুদিদের কবর, সেখানে কোনো মুসলমানদের কবর ছিল না। সেই ইহুদিদের কবরই, যে ইহুদিদের কবর মনে করে এই মাজার ভাঙছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এই বাংলাদেশটা হচ্ছে অলি আল্লাহর দেশ, 12 আউলিয়ার দেশ। এখানে আমাদের এই মাটির নিচে হাজার হাজার অলিয়া আউলিয়া শুয়ে আছেন। বাবা শাহজালাল, শাহপরান থেকে শুরু করে অনেক অলিয়া আউলিয়া এখানে শুয়ে আছেন। আসলে আমাদের পূর্বপুরুষরা কিন্তু মুসলমান ছিলেন না, আমার দাদা দাদিরাও সম্ভবত হিন্দু ছিলেন। আজকে আমার বাবা, আপনার বাবা, আমরা যে মুসলমান দাবি করছি, এটা কিন্তু অলি আল্লাহদের কারণেই, একমাত্র অলি আল্লাহদের কারণে সম্ভব হয়েছে। আজকে ওই খাজা বাবা সময় খাজা মাইনুদ্দিন চিশতি সম্পর্কে অনেকে মন্তব্য করেন, অনাকাঙ্ক্ষিত মন্তব্য, সেটা হচ্ছে উনি ওনাকে ওনার নামে নানান কথাবার্তা বলেন, অথচ দেখেন উনি আসার কারণে ওনার মাধ্যমে আমরা মুসলমান হয়েছি। 99 লক্ষ মুসলমান উনি বানিয়েছিলেন বাংলাদেশে বা এই উপমহাদেশের মধ্যে উনি এসে 99 লক্ষ মুসলমান বানিয়েছেন। সেই 99 লক্ষ মুসলমানদের একটি অংশের মধ্যে আমরা কিন্তু আজকে মুসলমান হয়েছি। প্রিয় ভাইরা, তাহলে এই জগৎটাকে কেন আমরা নিন্দা করবো, কেন আমরা অপছন্দ করব? অপছন্দের কিছু কিছু সামান্য সামান্য কিছু কিছু মাওলানারা যেটা না জেনে অযথা এই সমস্ত কথা তুলে এই যে সারা দেশের মধ্যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করছে, এটি ঠিক নয়। এটা ভুল তথ্য, ভুল তথ্যের বিরুদ্ধে বড় বড় উঁচু কবরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এই পথে আপনারা যাবেন না প্লিজ। এই জগৎ কোনো খারাপ জগৎ নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিকুল্লি জাআলনা মিনকুম শারিয়াত ওয়া মিনহাজ। আল্লাহ বলেছেন যে আমি দুইটি পথ দিয়েছি, সেই দুইটি পথ হচ্ছে একটি সাধারণ পথ শরীয়ত, একটি বিশেষ বা খাস পথ মারিফত। এটা একটা কোরআনের আয়াত, যেটা আমি বলেছি। যেটা তো এই খাস পথ বড় না সাধারণ পথ বড় বলেন আপনারা? খাস পথ বড়। এই খাস পথটাই হচ্ছে মারিফতের জগৎ। এই জগতে সাধারণ মানুষ এই জগৎ সম্পর্কে আইডিয়া অর্জন করা খুব কঠিন। এই জগৎটা যদি আপনারা এখান থেকে কিছু জ্ঞান অর্জন করতে চান, অবশ্যই আপনার পীরের হাত ধরতে হবে, পীর মুর্শিদের হাত ধরতে হবে। তো ভাইরা, আমি দীর্ঘায়িত করবো না আলোচনা। আরেকটি কথা বলে আমি শেষ করবো। প্রত্যেকটি মানুষকেই বায়াত হতে হবে। মুফতি যারা মুফতি, প্রত্যেকটি মাওলানারাই মুফতি হিসাবে পরিচয় দেন। মুফতি অমুক, মুফতি নুরুল ইসলাম, মুফতি হবু, এরকম বলে না। আসলে দেখেন মুফতি ক্লাসের একটা হাদিস আছে, মান ফাতা আলাইসা আনহু মাইতা ফি জাহিলিয়া, এটা একটা মেশকাত শরীফ, হাদিস শরীফ একটি বড় একটি বই, 228 নম্বর পৃষ্ঠার মধ্যে আছে। এই আয়াতটার অর্থ হচ্ছে যে আমি যারা বায়াত না হয়ে মৃত্যুবরণ করবে তাদের মরণ হবে জাহিলিয়াতের মরণ, অর্থাৎ কাফেরের মরণ। আপনারা নিশ্চয়ই কথাটি বুঝেছেন। মান ফাতা আলাইসা ফি আনহু মাইতা ফি জাহিলিয়াত। আপনি কালকে গিয়ে আপনার মসজিদের ইমামকে জিজ্ঞেস করেন যে আমি কি বানিয়ে কথাটা বললাম না।
ওখানে দিয়ে আয়, আমার লাগবে স্যার, চার্জ নাই তো।
প্রত্যেকটি মানুষকে বায়াত হতে হবে, মুরিদ হতে হবে। আপনারা যারা যারা বায়াত হয়েছেন আলহামদুলিল্লাহ তারা অনেক ভাগ্যবান আমি মনে করি। আর যারা বায়াত হননি সবাই যে যেখানে পছন্দ হবে, যার যেখানে পছন্দ হবে বায়াত হবেন এবং এই জগতে অত্যন্ত আন্তরিকভাবে আন্তরিকতার সাথে এই জগতের সাথে মিশে থাকবেন।
মানুষের বেড়া ভাল লাগে না, তাই ওখানে দিয়ে আয় যে চার্জ দেন।
ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সেই সম্মান বা বেহেশত যেটা আমরা আশা করি, বেহেশত যদি পেতে চান এই জগতে বায়াত হতেই হবে। তো সবাই আপনারা বায়াত হবেন এবং বর্তমান যে নৈরাজ্যকর পরিস্থিতি, এই নৈরাজ্যকর পরিস্থিতির বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করতে চাই না, আমরা যুদ্ধ করব না। এই যে সমস্ত অজ্ঞ লোকেরা, অজ্ঞ মাওলানা, আমি তাদেরকে অজ্ঞই বলবো, তারা এত বেশি জানেন না লোকটা আমার মনে হয়, তারা যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করছে, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব? নো, আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব না। উপরওয়ালাই তাদেরকে দেখবেন। একজন মানুষ যদি, একজন বিদগ্ধ মানুষ, সে যদি ইসলাম ধর্মের প্রকৃত এই জগৎকে বিশ্বাস করে এই জগতের চর্চায় সাধনায় লিপ্ত থাকে, তাকে সুরক্ষা করে, কোরআন যেমন সুরক্ষা করার দায়িত্ব সেটা কোরআনে বলেছে, আল্লাহ পাক নিজেই নিয়েছেন। কিয়ামত পর্যন্ত কোরআনের সুরক্ষার দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ। আর একজন সুরক্ষিত মানুষ, একজন কামিলিয়াত মানুষ, তার দেহটাই হচ্ছে কোরআন। তো সেটা যদি কোরআন হয়, এই দেহটাকে যে মাটির নিচে শুয়ে আছে সেই দেহটাকে রক্ষা করবেন ইনি, কিন্তু আমরা যুদ্ধ তাদের বিরুদ্ধে করবো না। সবাই ভালো থাকবেন, সবাই শান্তিতে থাকবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের জন্য ছোট্ট আয়োজন যে এরা যারা করেছে, এই আয়োজনকে সফল করার জন্য আপনারা এই অনুষ্ঠানটিকে সবাই সাপোর্ট করে সবাই গান শুনবেন এবং এখান থেকে কিছু শিখে যাওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hello, hello.